সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, চাচা তার জীবন বাঁচা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাজনীতি করিয়া কত ভুল হতে চলছি, কত উল্টা পাল্টা করছি, কত ঘুষ খাইছি, কত দুর্নীতি করছি। এখন তো হয় যে ছাত্ররা যে আন্দোলন করিয়া দেশ স্বাধীন করছে, এখন তো আমরা মতো হাতি নেতারা তো রাস্তা নাই। আল্লাহ, এই যে দেখা মানুষ, ওখানে আমি কইতে যাই, উমা গো সাইরো কাটিতে রাস্তাটা কই ভাই? আল্লাহ তুমি বাঁচাইও, তুমি বাঁচাইও আল্লাহ। আচ্ছা, এইটা তোর লেগে বলাই রাজনীতি করছি না।
আইনে উনাইন আইনে বুড়া মানুষ, আইনে আমরা বেড়া জ্বালাতন করছেন অন কইতা দি। আর আইনে এই বুড়াটা লইয়া 10 বার উঠবাইন বইবাইন। আইনে বুড়া মানুষ, আইনে আমরা মারতাম না।
আরে বাবা কি কো, আমার মান ইজ্জত যাইবো গা, আমার ইজ্জত যাইবো গা, আমার ইজ্জতটা নষ্ট হয়ে যাবো।
আইনারে মারলে আইনারে মারলে আমরারও ইজ্জত নষ্ট হইব, আমরা জ্বালাইছো নালা। এই বুড়াটা লইয়া এটা আইনে শাস্তি, এটা আইনে শাস্তি, এটা শাস্তি।
বাবা আমি এটা হারতাম না, বাবা আমি হারতাম না, আমি হারতাম না। আরো লাগবো এটা। বাবা লাড়ি হলো, নাহলে আচ্ছা আচ্ছা বাবা করতেছি করতেছি করতেছি।
লইন লইন লইন।
আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ, আল্লাহ আল্লাহ রে আল্লাহ, আল্লাহ আল্লাহ
এই তুই আবার দরদ কে রে?
আল্লাহ, এটা কি সম্ভব?
4, 5।
এই যে ভাত।
এই আরো তাড়াতাড়ি, বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, তাড়াতাড়ি আরো। 6,
আবার
6, দে, বাড়ি দে, বাড়ি দে। হ্যাঁ, তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি।
বাড়ি খেতে নাচতাছি তো, নাচতারি না, নাচতারি না।
5,
আল্লাহ কো নাচ দেন, নাচ দেন, নাচতারি না তো বাবা, কবর করে না।
9, 10।
নাম্বার নাই দেন, নাই দেন না।
বাবা রে বাবা, আর রাজনীতির নাম লইতাম না।
জোর দিয়ে আনেন না। 83।